কচিয়া ঝাউ কটার টবে বসানো হয়েছিল, আপনাদের ভিডিও দিয়েছিলাম। এই কটার টব থেকে এখন এই গো ব্যাগে উঠছে, এসব গো ব্যাগে দেওয়া হবে। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবে। একা একা ভিডিও করছি তো একটু অসুবিধা হবে। হচ্ছে গো ব্যাগে দেওয়া হচ্ছে। এ বিক্রি হবে 40 টাকা 30 টাকা পিস। আর এখন নিয়ে গেলে এখন 5 টাকার দামেও পাবেন এই কচিয়া ঝাউ, 5 টাকা করেও পাবেন, আবার 10 টাকা 12 টাকাও রয়েছে। আপনারা লাগলে <clears throat> পূজা নার্সারি চলে আসবে, ময়না ঘোষপাড়া। এইগুলো এখন 40 টাকার খাতায় উঠে যাচ্ছে। তার জন্য মাটিও তৈরি করা হয়েছে, শিংকুচি ফসফেট দিয়ে মাটি তৈরি করে দেবেন, গোবর সার দিয়ে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।